দেখা যাক, কিশোর ফুটবল একাডেমি প্রথম শট নেওয়ার জন্য এসেছেন number 10 Salehin, number 10 Salehin.
এ ভাই
Goal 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 goal!
Salehin একেবারে পক্ষান্তরে যে গোলরক্ষক রয়েছেন সাগরের জন্য হয়ে গেলেন হৃদয়হীন। রাহাত রাহাত গোল করতে সক্ষম হলেন।
কিশোর ফুটবল একাডেমি নিজেদের দ্বিতীয় শট নেওয়ার জন্য এসেছেন কিশোর ফুটবল একাডেমি। চমৎকার চমৎকার ভাবে কিন্তু ওখানে গোল করতে সক্ষম হলেন কিশোর ফুটবল একাডেমির নয়ন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আজকের এই মাঠের খেলা কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে এবং বিদেশেও কিন্তু প্রবাসেও সরাসরি সম্প্রচার করছে। পুঠিয়া টিভির স্বত্বাধিকারী কালু মিজান কিন্তু ওখানে রয়েছেন।
আচ্ছা শরীফুল, কালু মিজান কি কালো ড্রেস ছাড়া ফর্সা ড্রেস পায় না নাকি? আরাম এসে গোল করতে
শট নেওয়ার জন্য এসেছেন কিশোর ফুটবল একাডেমি।
রিপন গোল। আমরা আজকে সত্যিই দর্শকদের প্রতি কৃতজ্ঞ এবং তাদের অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করছি যে তারা জায়গায় অবস্থান নিয়ে আজকের এই সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন। আর একটি গোল, আকাশ অত্যন্ত সাবলীল শটে পরাস্ত করলেন গোলরক্ষক সাগরকে। দর্শক আপনারা সুবুদ্ধির পরিচয় দিয়েছেন দীর্ঘক্ষণ ধরে, অনুরোধ করব লিখনের শট, গোল, আবার একটি একটি করে। দর্শকদের আজকে যে বাদ ভাঙ্গা ঢেউ সেটা কিন্তু আনন্দের। গোল,
সাব্বির, চমৎকার কিন্তু গোল সাব্বিরের ওই কিশোর ফুটবল একাডেমি।
আরে
যুগ্ম চ্যাম্পিয়ন, দুদলই যুগ্ম চ্যাম্পিয়ন, আর শট হবে না।
ও, ঘোষণা হয়ে গেছে, দুই দলই চ্যাম্পিয়ন।